বাংলাদেশ ক্রিকেট দলের জন্য এক কথায় চমকপ্রদ একটা সময় চলছে। ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হবার পর টি-20 সিরিজে তারা গর্জে উঠেছে, কিন্তু প্রশ্ন, এই সিরিজের তৃতীয় ম্যাচে বাংলাদেশ কি শেষ হাসিটা হাসতে পারবে? ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার স্বপ্ন কি বাস্তবে পরিণত হতে চলেছে? শুক্রবার সেন্ট ভিনসেন্টে ভোর 6টায় তৃতীয় আর শেষ টি-20। প্রথম দুই ম্যাচ জিতে আগেই সিরিজ জয় নিশ্চিত করে ফেলেছে টাইগাররা। বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্স খুব আত্মবিশ্বাসী। তিনি জানাচ্ছেন, টি-20 সিরিজ জিতেছি, এটা বড় ব্যাপার, তবে শেষ ম্যাচে জয়ের জন্য পুরোপুরি প্রস্তুত। তার কথায় স্পষ্ট, টাইগাররা শুধু সিরিজ জিতেই সন্তুষ্ট থাকতে চায় না, তারা ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে চলেছে। কিন্তু বাংলাদেশ কি সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে? তবে সবচেয়ে বড় প্রশ্ন, কাপ্তান LITTON DAS কি রানে ফিরতে পারবেন? লিটন দাসের ব্যাটিং ফর্ম এখনও ফিরে আসেনি। প্রথম ম্যাচে গোল্ডেন ডাক, দ্বিতীয় ম্যাচে মাত্র 3 রান 10 বলে। তবে সিমন্সের আশা, তিনি শীঘ্রই রানে ফিরবেন। কোচের ভাষায়, লিটন দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছে, তবে রান না করাটা একটু চিন্তার বিষয়, কিন্তু সবাই তো প্রতিদিন রান করবে না। তাহলে প্রশ্ন হলো, লিটন কি শেষ ম্যাচে অবশেষে ব্যাটে ঝড় তুলতে পারবেন? এমনটা হলে বাংলাদেশের জন্য বড় দারুণ খবরই হবে। বাংলাদেশের নতুন শক্তি শামীম পাটোয়ারি। শামীমের দুর্দান্ত ব্যাটিং তো এক আলাদা গল্প তৈরি করছে। সিমন্স তার প্রশংসায় বলেন, শামীম ম্যাচ সেরা হয়ে দুটি ম্যাচে নিজেকে প্রমাণ করেছে। শামীমের মতো তরুণরা বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যতের জন্য আশার বার্তা। তবে সবকিছুর মধ্যে পিচও একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সিমন্স জানালেন, প্রথম ম্যাচের উইকেট ভালো ছিল, কিন্তু পরের দিনগুলোর পিচ আরও কঠিন হয়ে গেছে। খেলোয়াড়রা জানে এই পিচে জিততে হলে শক্তিশালী পারফরমেন্স প্রয়োজন। সব মিলে বাংলাদেশ যদি শেষ ম্যাচে জয়লাভ করতে পারে, তবে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে হোয়াইট ওয়াশ তাদের জন্য হবে ঐতিহাসিক এক মুহূর্ত। তবে প্রশ্ন রয়ে যাচ্ছে, এত প্রত্যাশার মাঝে বাংলাদেশ দলের উপর বাড়তি চাপ তৈরি হবে না তো? খেলার মাঠের আত্মবিশ্বাস এবং কোচের নির্দেশনা যদি ঠিক থাকে, তবে শেষ ম্যাচেও ওয়েস্ট ইন্ডিজকে হারানো অসম্ভব কিছু নয়।